এটা পাঁচ মিশালি আচার।
পাঁচ মিশালি আচার,
জি, কাঁচা কলা, তারপরে আছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, আমড়া, আমলকি আছে, তেঁতুল আছে, পাকা তেঁতুল আছে, চালতা আছে, মানে যা কিছু আছে সব মিক্স।
সবগুলো মিলায়
জি, সব মিলে।
কত করে পড়বে?
এই যে প্রাইস একটা 20 টাকা, মানে সব মিক্স।
এতটুকু অ্যামাউন্ট 20 টাকায়
জি, এটা খালি মাত্র বানাইছি এখন।
মাত্র বানানো এটা।
জি, আরেকটা শুরু করতেছি।
এই ফলগুলো কোথা থেকে কিনে নিয়ে আসেন?
এটা আমরা কারণ বাজারতে কিনে আনি। তেঁতুল, বোম্বাই মরিচ দেওয়া আছে, বোম্বাই মরিচ দেওয়া না, লবণ দিলাম, হালকা একটু চিনি দিলাম, বিট লবণ, কাসুন্দি দিলাম।
কাসুন্দি।
জি,
দেখতেই তো অনেক মজার লাগতেছে।
মিরপুর 10 রাড্ডার সামনে, মানে পার্মানেন্ট দোকানদার আমরা, মানে সবসময় জায়গায় দিই। যদি খাইতে মন চায় আচার, মানে এই জায়গায় এলেই পাইবেন।
আপনারা কি আলাদা আলাদা আচারও বিক্রি করেন? যেমন এটা তো পাঁচ মিশালি, তো যদি শুধু তেঁতুল দিয়ে আচারটা মেক করা হয়, এটা করে দিতে পারবেন?
অবশ্যই, যেভাবে চাই এইভাবেই দিই। যদি কো ভাই আমাকে সাইলতার আচার দেন 20 টাকা, শুধু সাইলতা বানাই দিই। শুধু আমলকি দিলে আমলকি বানাই দিই, তেঁতুল দিলে তেঁতুল, আমরা চাইলে আমরা, যেভাবে চাই এইভাবে।
আচ্ছা,
আর আমার কাম পাঁচ মিশালি আমি বানায় রাখা দিই, মানে স্পেশাল আইটেম এটাই পাঁচ মিশালি, এর চেয়ে আর ভালো কোনো আচার মানে হবে না।
এইটা হচ্ছে তাদের স্পেশাল আইটেম, যেটা হচ্ছে পাঁচমিশালি আচার। এখানে দেখলেনই তো কিভাবে মেক করা হলো এবং কত আইটেম একসাথে মিশায়ে হচ্ছে এই পাঁচমিশালি আচারটা মেক করা হয়। আর এই আচারটা আপনারা মাত্র 20 টাকাতেই পেয়ে যাচ্ছেন।
বিছানার চাদর বড় বড়।